কানাডা ভিসায় প্রতারণা হচ্ছে, সঠিক তথ্যগুলো আজকে আমরা উল্লেখ করব। আজকে আমাদের এই ভিডিওটি সাজানো হচ্ছে শুধুমাত্র যারা কানাডা বিভিন্ন দেশ থেকে কানাডার জন্য আবেদন করে প্রতারিত হয়েছেন, এরকম কমপক্ষে একশো জনের সাথে কথা বলে আমরা যা তথ্য পেয়েছি সেই তথ্যগুলো আর বাস্তব তথ্যগুলো আজকে আমরা ভিডিওর মধ্যে তুলে ধরব। আপনি কিভাবে কানাডাতে আবেদন করলে প্রতারণার শিকার হবেন না, সেজন্য আপনাকে অবশ্যই আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এটি একটি ইনফরমেশন এবং সঠিক তথ্য। পৃথিবীতে অনেকগুলো দেশে ওয়ার্ক পারমিটে ভিসা হয়, আর এখানে কিছু কিছু এজেন্সি, কিছু কিছু প্রতারক প্রতারণা করে। তো আজকে এই প্রতারণা থেকে বাঁচার জন্য কোন কোন সঠিক তথ্যগুলো দেখলে আপনি বুঝতে পারবেন আদৌ আপনার ভিসাটা সঠিকভাবে প্রসেস হচ্ছে। সো চলুন আজকে আর দেরি নয়, আমরা অনেকদিন পর এসেছি আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু থেকে শেষ। probashi vlogs one সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। যদিও আমরা দীর্ঘদিন আপনাদেরকে কোনো ইনফরমেশন দিতে পারিনি, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো আমি দীর্ঘদিন থেকে ফলো করতেছি, আমাকে অনেকেই পার্সোনালি হোয়াটসঅ্যাপে কল দিয়েছেন, অনেকগুলো মেসেজ করেছেন, প্রায় একশোরও বেশি লোক এভাবে কানাডার জন্য আবেদন করে প্রতারিত হয়েছেন। যেমন Saudi, Qatar, Dubai, Oman, Bahrain, Middle ইস্টের বিভিন্ন দেশ থেকে কানাডার জন্য আবেদন করে, চটকদার বিজ্ঞাপন দেখে কানাডার জন্য আবেদন করে লক্ষ লক্ষ টাকায় প্রতারিত হয়েছেন। তো অনেকেই আমাকে পার্সোনালি ফোন করার পরে সব কিছু খুলে বলেছে। তেমনি আজকে একজন ভাইয়ের কানাডা যে প্রতারিত হয়েছে, ওনার এই ভিসা কপিগুলো মানে প্রতারণার যে ফাঁদ ফাঁদগুলো যে করেছে, এটা আমি আজকে প্রিন্ট আউট করে রেখেছি। যদিও তার ছবিটা দেখাবো না, জাস্ট আমি একটা কাগজ আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা বিস্তারিত আজকে আলোচনা করব কিভাবে আসলে আপনি আবেদন করলে বুঝতে পারবেন আপনি প্রতারিত হন নাই। প্রথমত হচ্ছে কিভাবে বুঝবেন কানাডা ভিসা জেনুইন নাকি ফেক, আপনার সাথে যে প্রতারণা হচ্ছে এটা আপনি কিভাবে বুঝবেন। ইদানিং আমি দেখতে পাচ্ছি কানাডাতে থাকে, কানাডা প্রবাসী বা অন্য অন্য দেশে থাকে, সে অনলাইনে ফেসবুকে বিজ্ঞাপন দিচ্ছে যে আমরা কানাডা নিচ্ছি, ইভেন কিছু লোক তাদের সামনে দাঁড় করিয়ে বলছে এরা আমাদের মাধ্যমে ঢুকছে। আসলে সত্যটা কি? আসলে সত্যটা হচ্ছে তারা অধিকাংশ ক্ষেত্রেই তারা ফেক।
ইভেন আপনাকে চটকদার বিজ্ঞাপন দেবে, চটকদার কথা বলবে, বলে আপনার কাছ থেকে প্রথমে টাকা নেবে। কেউ কেউ কি করে, কিছু টাকা নেয়, নিয়ে আপনার ফোনের সুইচ অফ করে দেয়। আবার কেউ কেউ আপনাকে বিশ্বাস ধরানোর জন্য কিছু ফেক ডকুমেন্ট দিয়ে দেয়, যেটা এই যে আমি একটি ডকুমেন্ট কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম এটার মতো। সো আমি এখানে একটা ছবি দেওয়া আছে, ছবিটা আমি হাত দিয়ে রেখেছি, এই জন্য যার ছবি এটা হয়তোবা তার জন্য একটু প্রবলেম হতে পারে, এই জন্য আমি ছবিটা হাত দিয়ে ধরে রেখেছি। তো আপনি যদি কানাডাতে জমা দিয়ে প্রতারিত হয়ে থাকেন বা যারা এখনও প্রতারিত মানে হবে হন নাই, তো কানাডাতে আবেদন করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের এই ভিডিওটি দেখা উচিত। প্রথমত হচ্ছে দালাল চক্র কিভাবে প্রতারণা করে। একটা সিস্টেম হচ্ছে আপনার, আপনি যখন তাদের চটকদার বিজ্ঞাপনে ফোন দিবেন, ফোন দেওয়ার পর তারা আপনাকে প্রথমত বলবে অল্প টাকায় কানাডা যেতে পারেন। যেমন আমি বিশেষ করে ওয়ার্ক পারমিট সম্পর্কে কথাগুলো বলছি, এখানে অন্যান্য ভিসা ক্যাটাগরি আছে, ভিজিট ভিসা আছে, ট্যুরিস্ট আছে, বিজনেস আছে, ফ্যামিলি আছে, স্পন্সর আছে। তো আমি মূলত যেটা নিয়ে কাজ করি আমি সেই প্রসঙ্গগুলোতেই বলছি দালাল কিভাবে আপনার সাথে প্রতারণা করে। যদিও তারা অনেক রকমভাবে প্রতারণা করে, আমি বেসিক কিছু ধারণা আপনাকে দিচ্ছি। যেমন বলবে আপনি চার থেকে পাঁচ লক্ষ টাকা আপনি কানাডা যেতে পারবেন, এটা হচ্ছে তাদের একটা প্রতারণা। এরপরে হচ্ছে আপনি প্রথমে দশ বিশ হাজার টাকা দিবেন, এরপরে আর আপনার কোনো টাকা লাগবে না। আর পাঁচ ছয় লক্ষ টাকা যেটা লাগবে এটা তাও আপনি ওখানে যাওয়ার পর কোম্পানি আপনাকে স্যালারি থেকে মাসে মাস কেটে রাখবে। এ ধরনের বক্তব্য মানে দালাল যে মানে প্রতারক চক্র, তারা মানে ভুক্তভোগী যারা তাদেরকে বলেছে। এবং আমি প্রায় একশো জনের মতো ভুক্তভোগীর কাছ থেকে সার্ভে করে যে তথ্যগুলো পেয়েছি। তারপরে আপনাকে বলবে যে আপনাকে খুব শীঘ্রই দুই মাস তিন মাসের মধ্যে কানাডাতে নিয়ে যাবে। এরপরে আপনাকে বলবে আপনি ওখানে যাওয়ার পরে বাকি টাকা কোম্পানি আপনাকে বেতন থেকে কেটে রাখবে। আসলে এই ধরনের এই তথ্যগুলো যদি আপনাকে দেয় তাহলে আপনি একশো পার্সেন্ট ধরে রাখেন আপনার সাথে কোনো না কোনোভাবে প্রতারণা হচ্ছে। এরপরে হচ্ছে আমাকে অনেকেই আমার কানাডা নিয়ে আমি একটি এপিসোড করেছিলাম, আমাকে অনেকেই এই বিষয়ে অনেকগুলো কমেন্ট করেছে যাদের আমি কমেন্টের উত্তর দিতে পারিনি। প্রথমত যেমন আমি কিছু কমেন্ট লিপিবদ্ধ করেছি, যেমন আমাকে বলছে ভাই কানাডা ভিসা নিয়ে প্রতারণা হচ্ছে কেন? আসলে কানাডা ভিসা নিয়ে প্রতারণা হচ্ছে এই জন্যই, কানাডা হচ্ছে একটি উন্নত মানের দেশ, অনেকে বলতে পারে স্বপ্নের দেশ কানাডা। তো সবারই একটু আগ্রহ, ভালো স্যালারি, ভালো থাকা, ভালো পড়া, সবারই একটু ভালোর দিকে ইচ্ছে। তো এই সুযোগটাই কিছু দালাল চক্র কাজে লাগাচ্ছে। এরপরে হচ্ছে কানাডা ভিসা কারা কারা আসলে আবেদন করতে পারে? যদি আমি এই বিষয় নিয়ে আমার একটি ভিডিও দেওয়া আছে, আমি কানাডার জন্য কিছু ফাইল নিয়েছিলাম, আমার এই বিষয়ে একটি ভিডিও দেওয়া আছে। আমার এই ভিডিওটি করার অর্থ হচ্ছে মানুষ যে প্রতারিত হচ্ছে, কোনটা সঠিক কোনটা ভুয়া, এটা বোঝার জন্যে আমার আজকের এই ভিডিওটি। কানাডা ভিসা আবেদন কারা কারা করতে পারবে আসলে, মানে কানাডা ভিসা আবেদন ওয়ার্ক পারমিটের উপরে বিশেষ করে যাদের লেখাপড়া অ্যাটলিস্ট এইট পাস, কিন্তু আপনি ইংরেজিতে বলতে পারেন, ইংরেজি কিছুই বোঝে না বা ইংরেজি কখনো বলতেই পারে না, এর জন্য কিন্তু কানাডা না। আমি আরেকটি ভিডিওতে বলেছি যাদের অ্যাটলিস্ট কমপক্ষে এইট পাস পর্যন্ত সার্টিফিকেট আছে, লেখাপড়া আছে বা ইংরেজি বোঝে অথবা কোনো না কোনো একটা কাজের কিছুটা হলেও অভিজ্ঞতা আছে, তাদের ক্ষেত্রে আবেদন করাটা পসিবল। এটা একেবারে সর্বনিম্ন পর্যায়ে। আর উপরের স্তরে আপনার শিক্ষাগত যোগ্যতা যত ভালো হবে, আপনার কাজের অভিজ্ঞতা যত ভালো হবে, আপনার আইএলটিএসও যদি থাকে তাহলে আপনার জন্য আরও এটা সহজ হবে। তো সর্বনিম্ন যেটা আমি এটা বলছি, কিন্তু ইদানিং আমি যেটা দেখছি দালালরা কি করে, দা ইয়ে থেকে কিছু কিছু লোককে বলে ফেলে যে আপনার কিছু না থাকলেও আপনি চলে যেতে পারবেন। সো এই জিনিসটা থেকে আপনি সাবধান হবেন। আপনার যদি মানে মিনিমাম এইট পাস সার্টিফিকেট না থাকে অথবা আপনি ইংলিশ টোটালি পারেন না, তাহলে আপনার জন্য যাওয়াটা ভেরি ভেরি ডিফিকাল্ট। তো আশা করি বুঝতে পারছেন। আর আমাদের ভিডিওটি আজকে একটু লম্বা হবে, অনুগ্রহ করে আপনার নিজের স্বার্থে, প্রতারণা থেকে বাঁচার স্বার্থে আমাদের কথাগুলো স্টেপ বাই স্টেপ ফলো করবেন। এরপরে হচ্ছে কানাডা কোন কোন ক্যাটাগরিতে ভিসা দেয়। কানাডা আসলে visit visa, tourist visa, work permit visa, open visa, open work permit visa, প্রায় অনেকগুলো ক্যাটাগরিতে কানাডা ভিসা দেয়। মানে ওয়ার্ক পারমিটের মধ্যেই কয়েকটা ক্যাটাগরিতে ভিসা দেয়। এরপর হচ্ছে কানাডা ভিসার জন্য কত বয়স লাগে, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। যদিও আমার আরেকটি ভিডিওতে বলা আছে, আমি আবারও বলছি। কানাডা বর্তমানে কানাডা গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী যে আপনি মিনিমাম আঠারো থেকে চল্লিশ পর্যন্ত আপনি পাসপোর্ট অনুযায়ী দিতে পারেন। মিনিমাম আঠারো, এটা হচ্ছে আপনার পাসপোর্টে দেওয়া যে বয়সটা আছে, এই বয়সটা আপনি সবসময় হিসাব করবেন আঠারো থেকে চল্লিশ। তো এখন অনেকে বলে আমি তো পঁয়তাল্লিশ যেতে পারি, পঁয়তাল্লিশ দেওয়া যায়, এটা ভেরি ডিফিকাল্ট, সব কোম্পানি এগুলো অ্যাকসেপ্ট করে না।
তারপরে আরেক ভাই কমেন্ট করেছে কানাডা ভিসার অ্যাকচুয়াল সিস্টেম কি। এই যে এই যে কমেন্টটা যে ভাই করেছেন ওনাকে আমি যদিও তখন অ্যান্সার করিনি, এখন ওনার উত্তরটা দিচ্ছি। এই আপনি কোনো দেশে যাওয়ার জন্য এক একটা দেশের এক একটা সিস্টেম থাকে, তো বিশেষ করে কানাডার ক্ষেত্রে আসলে অ্যাকচুয়াল সিস্টেমটা কি হয়, এখানে কয়েকটা সিস্টেমে কাজ হয়। তবে বিশেষ করে ওয়ার্ক পারমিটে যে সিস্টেমটা আপনি ফলো করলে বুঝতে পারবেন আসলে আপনার জিনিসটা প্রপারলি হচ্ছে। অ্যাকচুয়াল সিস্টেমটা হচ্ছে আপনি যদি যদি কোনো আমার এজেন্সি দিয়ে আমি বলি, যদি মোর লাইক আপনি কোনো একটা এজেন্সিতে যদি আপনি একটা পাসপোর্ট সাবমিট করেন, সাবমিট করলে সে ফার্স্ট অফ অল কী করবে, সে যদি কাজটা যদি কোনো দুই নম্বরই ওয়েতে না করে, যদি সলিডভাবে করে, তাহলে সরাসরি সে একজন লয়ারের মাধ্যমে সে সাবমিশনটা করবে। সাবমিশন করার পরে আপনাকে একটা নির্দিষ্ট সময় দিবে সে, যে সময় অনুযায়ী আপনি কি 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 ডকুমেন্ট পাবেন, যেমন লাইক আপনি জব অফার লেটার পাবেন, ওয়ার্ক পারমিট পাবেন। এরপরের স্টেপটা কি, পরের স্টেপ হচ্ছে আপনাকে সে এলএমআই দিবে। এলএমআইয়ের পরের স্টেপ হচ্ছে হয়তো সে আপনাকে ফিঙ্গারপ্রিন্টের কাগজ দিবে, এরপরে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিবে। ফাইনালি আপনি এম্বাসিতে গিয়ে আপনি অথবা ভিএফএসে যদি দেয়, ভিএফএসে এম্বাসিতে সরাসরি দিলে এম্বাসিতে গিয়ে আপনি ফিঙ্গারপ্রিন্ট করবেন। ফিঙ্গারপ্রিন্টের পরে তারা আপনার কাগজপত্র যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করার পরে ফাইনাল স্টেপে এসে তারা আপনার পাসপোর্ট জমা নেবে। জমা নিলে আপনি পাসপোর্ট যখন জমা দিবেন, আপনার এই পাসপোর্ট যারা বিশেষ করে বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করবেন, পাসপোর্ট চলে যাবে তাদের আয়তে, হয়তোবা সিঙ্গাপুরে নয়তো বা ইন্ডিয়াতে, তারা যেখান থেকে ভিসা স্ট্যাম্পিং করাবে ওখানে চলে যাবে। যাচাই বাছাই করে যদি সব কিছু ঠিকঠাক থাকে, ফাইনালি তারা পাসপোর্ট ওখানে সাবমিট করলে আপনার পাসপোর্ট এম্বাসিতে যাবে। যাওয়ার পর আপনার পাসপোর্টে আপনি যে ক্যাটাগরি ভিসার জন্য আবেদন করছেন ওই ক্যাটাগরি ভিসা অ্যাম্বাসেডার যদি আপনার ডকুমেন্ট যদি সব প্রপার থাকে, দেন আপনাকে তারা ভিসা দিয়ে দিতে পারে, আবার নাও দিতে পারে। এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাম্বাসেডারের এখতিয়ার। তো এটা হচ্ছে অ্যাজ পার সিস্টেম অনুযায়ী সঠিক প্রক্রিয়া। আর এখানে আমি অনেকটা অনেক জিনিস দেখছি, যেমন এক ভাই তিনি দুবাইতে থাকেন, তিনি এক দালালের মাধ্যমে প্রসেসিং করছেন, দালাল আগেই তার কাছ থেকে তিন লক্ষ টাকা নিয়েছে, তিনি পাসপোর্টের স্ক্যান কপি দিয়েছে, উনি স্ক্যান কপির উপরে ভিসা লাগিয়ে দিয়েছে। আসলে এটা সম্পূর্ণ বাটপারি। আপনি এটা খেয়াল করবেন, আপনি যদি বাংলাদেশ থেকে আবেদন করেন বা যে কোনো জায়গা থেকে আবেদন করেন, বিশেষ করে কানাডার ক্ষেত্রে আপনার ভিসার যে স্টিকার, এই স্টিকারটা আপনার পাসপোর্টের অরিজিনাল যে পাসপোর্টের হার্ড কপি, হার্ড কপির উপরে লাগবে। অথবা আপনাকে যদি পেপার ভিসা দেয়, এই পেপার ভিসা আপনি ভেরিফাই করতে পারবেন। ভেরিফাই কোথায় করবেন, অ্যাকুরেট অ্যাকুরেট জেনুইন ওয়েবসাইট কোথায় পাবেন সেটাও আমি ডিটেলস ভিডিও শেষে বলবো। এরপর হচ্ছে কানাডা ভিসার জন্য কত বয়স লাগে এটা তো বলেছি। এরপর হচ্ছে কানাডা ভিসার অ্যাকচুয়াল সিস্টেম বলেছি। কানাডা ভিসায় কেন প্রতারণা হয় এটা আরেকটা কমেন্ট আরেক ভাই করেছেন। তো কানাডা ভিসা প্রতারণা হওয়ার মূল কারণ হচ্ছে আমরা বিশেষ করে যারা কানাডা যাওয়ার জন্য বর্তমানে দু হাজার চব্বিশ সালে যারা বেশিরভাগ আগ্রহী, সেটা আমি দেখতেছি বেশিরভাগ মিডিল ফ্যামিলি থেকে, মধ্যবিত্ত উচ্চ লেভেলের ফ্যামিলি যারা আছে তারাও হয়তোবা চলে যায় কোনো না কোনোভাবে অনেক টাকা খরচ করে, কিন্তু এটা বেশিরভাগে মধ্যবিত্ত ফ্যামিলিতে যারা, তারা একটু ভালো পজিশনের জন্যই কানাডাতে আগ্রহী। আর এই সুযোগটাই কিছু দালাল চক্র বাংলাদেশে বিদেশে কিছু দালাল চক্র এই সুযোগটা কিন্তু কাজে লাগায়। যাক, আমি ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আমি আর বেশি লম্বা করব না। আর আর কানাডা ভিসা আবেদন করার জন্য আমি বেসিক কিছু ধাপ আপনাকে বলে দিই। যেমন যদিও আমি এটা প্রথমে বলেছি, আবার একটু আমি টাচ দিয়ে দিই। কানাডা ভিসায় আবেদন করলে আপনি যদি ইলিজিবল হন, যোগ্য হন, আপনার পাসপোর্টটি আপনার ডকুমেন্ট কোম্পানিতে যাওয়ার পরে কোম্পানি যদি আপনাকে যোগ্য মনে করে, দেন কোম্পানি আপনাকে জব অফার লেটার দিয়ে দেবে। তারপরে আপনার যে লয়ার থাকবে, লয়ার আপনার জন্য কানাডা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবে। এরপরে সে আবেদন ফি দিবে। এরপরে আপনার ওই যে বললাম বায়োমেট্রিক রেজিস্ট্রেশন, এরপরে বাংলাদেশে ফাইনালি আপনার মেডিকেল একটা পরীক্ষা আছে। তারপরে সব যদি ঠিকঠাক থাকে আপনার এলএমআই ইস্যু হলে ফাইনালি আপনার ভিসা হয়ে যাবে। আমি এটা যদিও পূর্বে বলে আসছি। এখন হচ্ছে আপনি যদি কেউ যদি আপনার জন্য কানাডা থেকে যদি কেউ আপনার জন্য আবেদন করে থাকে, সরাসরি বলে যে আপনার জন্য আবেদন করছে অনলাইনের মাধ্যমে, এরকম অনেক প্রতারক চক্র আছে। তো আপনি তার কাছ থেকে যে ডিটেলসটা নিতে পারেন সেটা হচ্ছে আপনি অনলাইনে চেক করার জন্য। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, বিশেষ করে যারা স্ট্যাম্পিং স্টিকার ভিসা দেয়, এই বিষয়টা অনেক সময় চেক করা যায় না, যেহেতু একটু সরাসরি এম্বাসি থেকে লেগে আসে। আর যারা অনলাইনে দূর থেকে আবেদন করে তাদের ইয়েগুলো চেক করা যায়। সেটার জন্য আপনি কানাডা ওয়েবসাইট আছে, মানে কানাডা গভর্নমেন্ট যে ওয়েবসাইটটা অরিজিনাল, সেই ওয়েবসাইটে যখন আপনি সার্চ করবেন ওখানে আপনার পাসপোর্ট নাম্বার চাইবে, ইউজার আইডি চাইবে, ট্র্যাকিং আইডি চাইবে। এই চারটা জিনিস, তিনটা জিনিস যখন আপনি দেবেন, সেখান থেকে আপনি সরাসরি আপনার ভিসা যদি কেউ অনলাইনে আবেদন করে থাকে তাহলে ওখানে আপনার পুরো স্ট্যাটাস দেখাবে, মানে আপনার L M I details, work permit details, company details, সম্পূর্ণ এ টু জেড ডিটেলস আপনি সেখানে পাবেন। এরপরে হচ্ছে আপনার এই যে ওয়েবসাইটটা আপনি কিভাবে পাবেন, এর মধ্যেও অনেক দালাল কি করে মানুষকে বিভিন্ন ধরনের ফেক ওয়েবসাইট ধরায় দেয়, যেটা আমি নিজেও কয়েকবার চেক করেছি, কয়েকটা ফেক ওয়েবসাইটে ভিসার আবেদন দেখায় দিছে। তো এটার জন্য এই ওয়েবসাইটটা কিভাবে খুঁজে পাবেন, এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিব। তো আশা করি কানাডার বিষয়ে আপনাদের আর কোনো কনফিউশন নেই। ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই অস্ট্রেলিয়ার ব্যাপারে, অস্ট্রেলিয়াতে যারা প্রতারিত হচ্ছে, অস্ট্রেলিয়ার অ্যাকচুয়াল আপডেটটা নিয়ে আমরা খুব শীঘ্রই আরেকটা এপিসোড নিয়ে আসবো। তো আজ এই পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।